বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে খুব সুন্দর একটা বিরিয়ানি পার্টির আদ্যোপান্ত। আমরা 6-7 জন মিলে সুন্দর এই আয়োজনটা করেছিলাম, আর আজকের এই ভিডিওতে তার পুরো জিনিসটা বা সিনারিওটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। আর এই আয়োজনের শুরুটা আমরা করেছিলাম ফার্ম থেকে একেবারে তাজা মুরগি ধরার মাধ্যমে। মুরগি ধরার পর এরপর মুরগি প্রসেস করে আমরা বাজারে চলে গিয়েছিলাম বিরিয়ানির জন্য যা যা দরকার তা কিনে আনার জন্য। এরপর শুরু হয়েছে সবচেয়ে মজাদার অংশ, মুরগি ফ্রাইয়ের প্রস্তুতি। এটা কোনো রান্নার ভ্লগ না হলেও সামান্য ঝলক তো আপনাদের দেখাতেই পারি। আদা, রসুন, জিরা বাটা, লবণ, হলুদ, মরিচ ইত্যাদি সব মশলা দিয়ে মুরগির টুকরোগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। ম্যারিনেট করে নেওয়ার পর 10 মিনিট বা 15 মিনিটের মতো এভাবেই রেখে দিয়েছি। এরপর একেবারেই আনকোরা একটা চুলা তৈরি করে নিয়ে চুলার মধ্যে আগুন ধরিয়ে দিয়েছি, আর তারপর চিকেনটাকে ফ্রাই করার পালা। আর এই ভাজার পর্বটা যেন আরও বেশি জমে উঠেছিল আমাদের আড্ডার মধ্য দিয়ে। বিশ্বাস করুন, এই আয়োজনগুলো আসলে খাওয়া দাওয়ার চেয়েও বেশি কিছু। এই মুহূর্তগুলো শুধুই আনন্দ করার জন্য, আর সেদিক থেকে আমাদের আয়োজনটা ছিল একেবারে সফল। যেহেতু আমরা 7 জনের মতো ছিলাম, তাই 2 কেজি পোলাও চাল নিয়ে বিরিয়ানি রান্নার পরিকল্পনা করেছি। মুরগি ভাজা শেষ হতেই অন্য একটা পাতিলে আবার তেল দিয়ে শুরু করেছিলাম বিরিয়ানির মূল রান্নার অংশটা। প্রথমেই আগে থেকে ভালো করে কেটে নেওয়া পেঁয়াজগুলোকে সোনালি কালার রং দিয়ে নিয়েছিলাম ভাজার মাধ্যমে। তারপর একে একে আদা, রসুন, জিরা বাটা, কাঁচামরিচ, লবণ, হলুদ ইত্যাদি দিয়ে নিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছিলাম। এরপর মিশিয়েছি গুঁড়ো দুধ আর বিরিয়ানির মশলা, এই দুটাকেও একটু কষিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা মুরগির মাংসগুলোকে দিয়ে কিছুক্ষণ হালকা আঁচে রান্না করেছি। এরপর যোগ করেছি আগে থেকেই ধুয়ে রাখা পোলাওয়ের চাল। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর প্রায় 3 লিটার পানি দিয়ে নিয়েছিলাম। এরপর সময় সময় হালকা আঁচে জাল দিয়ে নাড়াচাড়া করে আমরা আমাদের সুন্দর এই আয়োজনের অন্যতম প্রধান আকর্ষণ বিরিয়ানি রান্না কমপ্লিট করেছি। অবশেষে এত কষ্টের পর আমাদের রান্নাবান্নার পর্বটা কেবল শেষ হলো। এবার শুরু হলো আসল উপভোগের পালা, খাওয়া দাওয়া। সুন্দর করে প্লেটে সাজিয়ে টেবিলের উপর রেখে কিছু ছবি আর ভিডিও তুলে তারপর আমরা খাওয়া শুরু করেছিলাম। কিন্তু আমাদের রান্নার একেবারে শুরুর দিকেই বিদ্যুৎ যে চলে গিয়েছিল তা আর আসার নামগন্ধ নেই। সেদিন সারা রাতেও বিদ্যুৎ আসেনি, তাই অন্ধকারের মধ্যেই মোবাইলের ফ্ল্যাশের আলোতে আমরা আমাদের এই ভুরিভোজ কমপ্লিট করেছি। আর এই সুন্দর আয়োজনটা শুধুমাত্র বিরিয়ানি খাওয়ার মধ্যেই সীমাবদ্ধ ছিল না, সবাই মিলে অসাধারণ একটা মুহূর্তও কাটিয়েছি। আলহামদুলিল্লাহ, আমাদের রান্নাবান্নাও যথেষ্ট ভালো হয়েছে, তবে সামান্য পরিমাণে লবণটা একটু কম হয়ে গিয়েছিল। যেহেতু এর আগে 2 কেজি পোলাওয়ের চালের বিরিয়ানি একসাথে আমাদের অন্তত রান্নাবান্নার অভিজ্ঞতা নেই, তাই এই জিনিসটাকে আসলে আড়াল করাই যায়। তাই সব কিছু মিলিয়ে এই আয়োজনটা ছিল অসাধারণ, এক কথায় চমৎকার একটা অভিজ্ঞতা। আর এমন অভিজ্ঞতাগুলোকেই পুঁজি করে মানুষ বেঁচে থাকে। সম্পূর্ণ ভিন্নধর্মী একটা আয়োজন ছিল আজকের এই ভিডিওটার মধ্যে। তবে আপনি চাইলে আমাদের অন্য সব ট্রাভেল ভ্লগগুলো পেতে পারেন ট্রিপ টেলস ফেসবুক পেজে। পেজটা মেনশন করে দেওয়া হলো এই ভিডিওর ক্যাপশনে।